হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে বেলা 1:30। তো এখন আমি যাচ্ছি শান্তিপুর কলেজ। তো কেন যাচ্ছি সেটা পরে বলবো। তো আমি বাজারে গিয়েছিলাম মিমো সোনার সোয়েটারটা নিয়ে, কারণ হচ্ছে সেই লোগোটা যেটা স্কুল থেকে দেওয়া হয়েছিল দর্জির দোকান থেকে, সেটা সেলাই করে নিয়ে আসার জন্য। তো পরে নিশ্চয়ই আপনাদেরকে সেটি দেখাবো। তো একবার চলুন মিমো সোনাকে দেখিয়ে দিই মিমো সোনা কী করছে। তো এই যে মিমো সোনা, মিমো সোনার এখনও শীত কাটেনি। তো মিমো সোনা এখন শুয়ে আছে। মিমো হাই বলে দাও, কী করছো তুমি? তো এখন আমি বেরিয়ে যাচ্ছি, পরে তাহলে আবার আপনাদের সাথে কথা হবে। তো আমি এখন শান্তিপুর কলেজে আছি। তো জাস্ট কিছুক্ষণ আগে আমি পৌঁছালাম কলেজে, তবে কলেজে এখনও কেউ আসেনি। তো পরে তাহলে আবার আপনাদের সাথে কথা হবে। আর এখন বাজে দুপুর 2:28। তো আমার ঘড়িতে আপনারা দেখতে পাচ্ছেন এখন দুপুর 2:28। তো এটাকে উল্টো দেখাচ্ছে। আর প্রচণ্ড গরম লাগছে। আমি যদিও সোয়েটার পরে আসছি, কিন্তু গরমটা কিন্তু অনেকটাই বেশি, প্রচণ্ড গরম লাগছে। তো দেখতে পাচ্ছেন আমার পাশে মিমো সোনা। মিমো হাই বলে দাও। তো আমি অনেকক্ষণ আগেই কলেজ থেকে চলে আসছি। তো এখন বাজে প্রায় 7:30 সন্ধ্যা। তো মিমো সোনা এখানে খেলছে। মিমো সোনা পড়াশোনা করছে না মোটেও। মিমো সোনার আগামীকাল স্কুল, তো 2 দিন ছুটি ছিল মাঝখানে, শনি রবি। তো স্কুলে হোমওয়ার্ক ছিল, হোমওয়ার্ক কিন্তু মিমো সোনা করেনি এখনও না। তো এখানে মমিতা বসে আছে, আপনাদের দেখাচ্ছি। তো মমিতা কিন্তু মিমো সোনাকে হোমওয়ার্ক করাতে পারেনি, অনেক চেষ্টা করেও মিমো সোনার দ্বারা হয়নি।
আবার করাবো।
মিমো সোনা কিছুতেই লিখতে চাচ্ছে না, পড়া তো কিছুটা করছে।
ও মিসকে এসে করেছিলাম, মিস বলছে হাতে ধরেই লেখাতে হবে, এখন কিছু করার নেই। তো হাতে ধরেই লেখালেও লিখছে না, হ্যাঁ জোর করে বসে, নাহলে কালকে বকা খাবে স্কুলে গিয়ে। এমনিতে তো কাঁদতে কাঁদতে স্কুলে যাই, যাবে না, কালকে আবার শুরু করবো কালকে থেকে। সারা ক্লাস নাকি কাঁদতে থাকে। জিজ্ঞাসা করলাম, বলে হ্যাঁ তা তো করেই, কোলে ওঠাতে মিসে কোলে উঠবে, কোলে উঠে সারাক্ষণ বসে থাকবে। মিস সারাক্ষণ কোলে নিয়ে কাজ করতে পারে, পড়াশোনা করাতে পারে? আর এতগুলো বাচ্চা, ও কোলে উঠতে যায়, সব বাচ্চারা কোলে উঠতে যায় তখন।
তো এই হলো পরিস্থিতি। এদিকে মিমো সোনা খেলছে। তো এই যে চার্জারটা দেখতে পাচ্ছেন, এখানে আমার হেডফোন চার্জ হচ্ছে। তো মিমো সোনা মাঝে মধ্যে এগুলো খুলে ফেলে, ওইখানে মোবাইল থাকলে মোবাইল কিন্তু ওইখান থেকে চার্জ থেকে খুলে ফেলে, অর্থাৎ চার্জার থেকে খুলে ফেলে, খুলে তারপর ও দেখে ভিডিও দেখে। এখনও গান চলছে ওর, যে কার্টুন যেগুলো দেখে সেগুলো চলছে। তো এই হচ্ছে মিমো সোনার পরিস্থিতি। আর এদিকে আমাদের যে ড্রয়ারটা, তো সেই ড্রয়ারটা দেখাচ্ছি। তো এই যে বেড সাইড ড্রয়ার, তো এই ড্রয়ারটা কিন্তু, এটা কিন্তু খোলা যাচ্ছে না, কারণ হচ্ছে ওইখানে ভিতরে কিছু একটা আটকে রেখেছে মিমো সোনা, তো যার কারণে এটা খোলা যাচ্ছে না, আটকে ফেলেছে। এইটা মোটামুটি খোলা যাচ্ছে, তবে এই পর্যন্ত বন্ধ হচ্ছে, আর বন্ধ হচ্ছে না। তো ড্রয়ারের ওই প্রান্তে কিছু একটা মিমো সোনা ফেলেছে। মিমো এখানে কি ফেলেছো? কি ফেলেছো এখানে? কি ফেলেছো? ড্রয়ার খুলতে পারছি না কেন? কি ফেলেছো ড্রয়ারের পেছনে?
কি ফেলেছে? তো এই হচ্ছে পরিস্থিতি মিমো সোনার। তো মিমো সোনা সারাদিনই এই কিছু না কিছু দুষ্টুমি করতেই থাকে। আবার ইদানিং আমার সাথে ঘুরতে যায়, বাইকে ঘুরতে যাবে। আমি কোথাও গেলে তাকে কিন্তু নিয়ে যেতে হবে। তো আমি যদি বাইরে থেকে কোথাও থেকে আসি তো বা অন্য কোথাও গেলাম, দূরে কোথাও গেলাম, তারপরেও কিন্তু তাকে কিন্তু নিয়ে যেতে হয় আমাকে। তো এই পরিস্থিতি। মিমো, তো মিমো সোনা মাত্র খেলতে খেলতে রেগে গেছে। তো রেগে যাওয়ার কারণ হচ্ছে ও একটা বাসি রুটি খাওয়ার চেষ্টা করছিল মিমো। তো ওর মা এটা খেতে দেয়নি, যার কারণে রেগে গেছে। মিমো, মিমো ক্যামেরার দিকে তাকাও। মিমো, তোমার রেগে যাওয়ার কারণ কি, কেন রেগে গেছো সেটা বলো, বলো মিমো।
রেগে যাওয়ার কারণ হচ্ছে ওই যে বললো বাসি একটা রুটি কোথায় ঢুকিয়ে রেখেছিল, ওটা বার করেছে, ওরকম মুখে দেবে। তাই কি বলবো বলো, আমি শুয়ে পড়ে যাবো। আর হচ্ছে ফোন করে জিজ্ঞাসা করলাম মিসকে যে হোমওয়ার্ক আছে কি না, তো কালকে কোনো হোমওয়ার্ক নেই, রুটিনে দেখলাম সব CW আছে, তো ওই জন্য আর ও বেঁচে গেল একদিক থেকে যে হোমওয়ার্ক আর করতে হলো না। আছে হচ্ছে 12 তারিখ, লেখাই আছে এর মধ্যে, 12 তারিখে যে হোমওয়ার্কটা সেটা 12 তারিখে আছে। 12 তারিখে স্কুল হবে কিনা আমি জানি না, কারণ 12 তারিখে হচ্ছে বিবেকানন্দের জন্মদিন, তো মিমোসোনার নাম দেওয়া হয়েছে। মিমোসোনা আতা গাছে তোতা পাখি বলবে। মিমোসোনা, মিমো, মিমো আতা গাছে বলো,
মিমো এখন মাথায় টুপি পড়েছে। বলো আতা গাছে বলো,
বলো আতা গাছে বলো।
আতা কাজে তোতা পাখি ডালিম গাছে
হ্যাঁ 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 হুম হ্যাঁ মৌ
আতো তাকি দুপো কোনা তুপো কোনা
হ্যাঁ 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 কণা হ্যাঁ
তুপো আনা
কেন হ্যাঁ তারপরে
পু।
তো দেখতে পেলেন মিমো সোনা আতা গাছে তোতা পাখি বললো, সে কিন্তু পরিষ্কার বলতে পারে না। তো মমিতা আবার এদিকে মিমো সোনার নাম দিয়েছে কোথায়, বিবেকানন্দ উৎসব, বিবেকানন্দের জন্মদিন 12 তারিখ জানুয়ারির। তো সেই উপলক্ষে একটা প্রোগ্রাম হয় ওদের স্কুলে। তো মমিতা আবার ওর নাম দিয়ে রেখেছে যে ও আতা গাছে তোতা পাখি বলবে, যদিও এখনও পর্যন্ত ঠিকমতো বলতে পারে না। আর এই হলো মিমো সোনার সেই সোয়েটারটা যেটার কথা সকালবেলা বলেছিলাম। তো এই হলো তার স্কুলের লোগো, তার স্কুলের নাম লালবাবা শিশু শিক্ষা আশ্রম। তো এটা সোয়েটারটাও লাল, তো এই লোগোটা এখানে ছিল না, এটা দর্জির দোকান থেকে সেলাই করে আনলাম। আর আমি শান্তিপুর কলেজে গিয়েছিলাম সকালবেলা, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। তো তার একটা বিশেষ কারণ ছিল, তো সেই কারণটা আমি এখানে বলতে চাচ্ছি না, তো পরে কোনো দিন নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব।
তো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকালকে নতুন একটি ভিডিও যদি আমি রেডি করতে পারি তাহলে অবশ্যই আগামীকাল আবার আপলোড দেবো, নাহলে হয়তো দু একদিন পরে আসবে। তবে সে আশাবাদ ব্যক্ত করে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।